আসমানে যাইও নারে বন্ধু ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও নারে বন্ধু ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও নারে বন্ধু ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও নারে বন্ধু ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পিরিতির গান গাইও রে বন্ধু। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পিরিতির গান গাইও। ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন পর্বতর চড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। ও বন্ধুরে, সতী নারীর প্রতি যেমন পর্বতর চড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পিরিতির গান গাইও রে বন্ধু। অন্তরে অন্তর মিশাইয়া পিরিতির গান গাইও। ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়ে, প্রেম তরণী ভাসাইলাম নামে দয়াময়। ও বন্ধুরে, না করিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসাইলাম নামে দয়াময়। তুমি দয়াময় হইও রে বন্ধু, দয়াময় হইও, অন্তরে অন্তর মিশাইয়া পিরিতির গান গাইও রে বন্ধু। বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পিরিতির গান গাইও।